আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা, এই দেখেন মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় আঙ্গুলের মতো খাজুর। আসলে দেশে আমরা তেমন খাজুর খাইতে পারি নাই। তো দেখেন ছোট একটা চারা, আল্লাহর রহমতে দেখেন এই অনেক বড় বড় খাজুর। আরব দেশে আসলে খাজুরের অভাব নাই। তো এই প্রচণ্ড খাজুর হয়েছে। এই দেখেন, আসলে নেট দিয়ে এগুলো গোড়া দিয়ে রাখতে হয়, নাহলে আপনার ওই যে ফাঁকিয়ে খাই ফেলে। প্রচণ্ড খাজুর হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন এগুলা পাকা শুরু করছে, এগুলা এখনও পুরা পাকে নাই। ধর না এটা পুরা পাকলে এটা ধরেন না এটা খাজুর আপনার অন্ত এটা আলহামদুলিল্লাহ পাকছে। তো ভাই গাছের তলা পড়ে থাকে। তো আসলে খাজুর তো আমরা দিতে পারি, আসলে যে কেউ দিতে পারে, কিন্তু আপনার নেওয়ার মতো লোক নাই। দেশে সবাই খাজুর নেয় না ভাই। অনেক বছর পর যা পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য সামান নেয়, তো খাজুরটা দেওয়া যায় না, বেশিরভাগ সবাই নেয় না, সবার পরিমাণ মতো খাজুর নেয়। দেখেন আসলে ছোটোবেলায় এই খাজুরের জন্য অনেক কষ্ট করছি। কাঁচা কাঁচা খাজুরের পাইকা উপর থেকে পাইরা লবণ দিয়ে ভিজাইতাম, ভিজাইয়া তারপর আবার ওটা মাটির তলে চাপ দিতাম না, আপনার খেরের ঘাসের তলে চাপ দিতাম। দেখেন মাশাআল্লাহ দিলে পাকা পাকা খাজুর, এটা অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, এটা এইভাবে খায়, আর একবার শুকিয়ে গেলে আলাদা খায়। এটা রতব বলা হয় আরব দেশে। তো এই দেখেন এই ছোট্ট একটা গাছ, আলহামদুলিল্লাহ ভালো খাজুর হয়েছে। এটা নতুন, এটা ফার্স্টে ধরছে, তো এখনও আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ ধরনের যাত্রা করে ধরছে যে আলহামদুলিল্লাহ অনেক ইয়া। আর দেখেন মাজরাগুলো সবগুলো খাজুর গাছ, তারা বেশিরভাগ খাজুর গাছে লাগায়, ছোট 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 খাজুর গাছ। এই দেশের আরব দেশে বেশিরভাগ তারা খাজুর খায় বেশি, তো এই জন্য খাজুর গাছগুলো লাগায়। আসলে অনেক খারাপ লাগে যে আমাদের দেশের বাইরে খাইতে পারে না সবাই, যে এরকম গাছের থেকে এরকম যে টাটকা পাকনা খাজুর খাই আমরা, আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুকুর এই যে পাকনা খাজুরগুলো খাইতে আসি, তো অনেক সুস্বাদু। আসলে পরিবারের লোকও চায় দেওয়ার জন্য, তারা দিতে পারে না, সবাই নেয় না। তো এই আল্লাহর রহমতে আমরা যখন যাই তখন 2, 4, 5 কিলো নিই, বেশি নিতে পারি না, কিন্তু সামান নিতে হয়, অন্যান্য সামান নিতে হয়। তো সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।